ধন্যবাদ খালেদ মামু। হ্যাঁ, সুলতান এসপি। হ্যাঁ ভাই, হ্যাঁ, একজন দর্শক বলেছেন সাহিদ আহমেদ ভাই কয় মিনিট খেলা? ও, এবং এবং একটি পয়েন্ট আসতে পারে ওখানে, দেখা যাক দেখা যাক। উভয় টিমে কিন্তু পয়েন্ট, উভয় টিমে কিন্তু পয়েন্ট। প্রিয় দর্শক, এখানে কিন্তু উভয় টিমে কিন্তু পয়েন্ট এসেছে। এখানে কিন্তু একটি থাবা ছিল বৃহত্তর চন্দরপুরের, কিন্তু রেফারি, অভিজ্ঞ রেফারি কামাল ভাই, উনি উভয় টিমের পক্ষে কিন্তু পয়েন্ট দিয়েছেন। সুপ্রিয় দর্শক, দ্বিতীয়ার্ধের প্রথম দিকে কিন্তু খেলাটি কিন্তু জমে উঠেছিল, কিন্তু কিছুই করার নেই, উভয় টিমে কিন্তু পয়েন্ট এসেছে। এই মুহূর্তে স্কোর লাইনে এক এক সমতায়। সুপ্রিয় দর্শক,
দর্শক যারা আছেন একটু কুল কুল প্লিজ বসেন, একটু মুখ বন্ধ করেন, বন্ধ প্লিজ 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 একটু বন্ধ করুন।
ইতিমধ্যে স্কোর লাইন আমরা দেখতে পাচ্ছি চন্দরপুর এক এবং হাওরতলা এক। সুপ্রিয় দর্শক, খুব সুন্দর কিন্তু দ্বিতীয়ার্ধের প্রথম রাইডে কিন্তু পয়েন্টটি চলে এসেছিল। সুপ্রিয় দর্শক, দেখা যাক কি হয়, পয়েন্ট আসতেও পারে। তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চন্দরপুর, বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখার খুব সুন্দরভাবে রাইড করছেন উতাইথি, পয়েন্ট আসতে পারে কিন্তু না। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে জমে উঠেছে আজকের এই বিগ সেমিফাইনাল ম্যাচ। ওয়াও, অনেকটা দাপটের সাথে কিন্তু রাইড করেছিলেন এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চন্দরপুরের। যাই হোক, আবারও ইনান প্যারিস সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওনার রাইডে কিন্তু অনেকটা ছন্দ রয়েছে, হয়তো প্রথম পয়েন্ট নিয়ে যেতেও পারে, কারণ ও খুব কিন্তু অভিজ্ঞ প্লেয়ার। সুপ্রিয় দর্শক, স্কোর লাইন কিন্তু এক এক সমতা এখনো রয়েছে দ্বিতীয়ার্ধে। আব্দুল মালিক রয়েছেন সহকারী রেফারি এবং প্রথম রেফারি রয়েছেন কামাল উদ্দিন। সুপ্রিয় দর্শক, আবারও সেই ইনান প্যারিসের এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাইট করছেন, দেখা যাক কি হয়।
ইনান প্যারিস এক,
প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন, আমি বলবো এই মুহূর্তে নেভি ব্লু জার্সি পরে তেরো নম্বর জার্সি পরে রাইট করেছে বৃহত্তর চন্দ্রপুর সিএনজি সাতশো সাত শাখার প্লেয়ার এবং এই মুহূর্তে ইনান প্যারিস অরেঞ্জ এবং হোয়াইট রঙের জার্সি পরে খেলছে। সুপ্রিয় দর্শক, উভয় টিমের স্কোর লাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে Media Point twenty ফোর এর পর্দা এক এক সমতায় রয়েছে। ঘটনা ঘটে যেতেও পারে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বৃহত্তর চন্দ্রপুরের একজন প্লেয়ার রাইট করেছেন। পয়েন্ট যখন আসলো তখন উভয় টিমের পক্ষে আসলো। সুপ্রিয় দর্শক,
ইনাম তিরিশশো, যে পয়লা পয়েন্ট আনবা, ইনাম তিরিশের পক্ষে যে পয়লা পয়েন্ট আনবা। নাহিদ একটি ঘোষণা দিয়েছেন, ইনাম প্যারিসের হয়ে যে প্রথম পয়েন্ট অর্জন করবে, চকচকে একটা নোট, নোট বলা যাবে না, অ্যামাউন্ট বলে দিচ্ছি পাঁচশো টাকা।
আবারও আক্রমণে কিন্তু চন্দ্রপুর খুব সুন্দর ভাবে রাইট করেছেন একজন হেভি প্লেয়ার। সুপ্রিয় দর্শক, আবারও জাহিদ সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক, ও কিন্তু অনেক চালাক প্লেয়ার,
বৃহত্তর চন্দ্রপুর কিন্তু ওরা ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না, এটা হয়তো বুঝতে পারছি।
একাই কিন্তু একাই কিন্তু উড়িয়ে দিতে চায় ওই সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সুপ্রিয় দর্শক, দ্বিতীয়ার্ধের কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শেষ প্রান্তে এসেও খেলার ফলাফল কিন্তু এক এক। আসলে আরিফ, সেমিফাইনাল সেমিফাইনাল খেলা হিসেবে কিন্তু পয়েন্টগুলা তেমন তেমন হওয়ার কথা ছিল না।
এরকম হওয়ার কথা ছিল না ভাই,
সুপ্রিয় দর্শক,
অনেক আশা ভরসা নিয়েছিলাম।
অনেক আশা এবং অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দর্শকরা এসেছিল এবং উভয় টিমে কিন্তু অনেক টাকা পয়সা কিন্তু কষ্ট রয়েছে, কিন্তু সেই হারে এবং এই আয়োজন এবং এই সেমিফাইনাল সবগুলো মিলিয়ে কিন্তু পয়েন্ট, এই পয়েন্ট কিন্তু মেনে নিতে পারছে না দর্শক।
সুপ্রিয় দর্শক,
স্টেজ হঠাৎ দেখে আমার ক্যামেরা লড়াচড়া করতে মনে করবেন স্টেজ ভেঙে পড়তে হবে, যে অবস্থায় আছে ভাইরা। ভাই এই
আবারও কিন্তু উৎপেতে বসে আছে চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখার প্লেয়াররা।
ভাই টস স্টোরি এখন দর্শক বের হইলাম না, টস দিলে ভালো হয়।
বৃহত্তর চন্দরপুরের একজন প্লেয়ার রাইট করছেন, ওনাকে কিন্তু ধরে রাখা এত সোজা নয়। আবারও কিন্তু আক্রমণে ইনান প্যারিস। ওয়াও, দর্শকদের উল্লাস। কেউ কাউকে এক মিনিট ছাড় দিতে প্রস্তুত নয়। এখানে অনেক কিন্তু অঙ্ক এবং অনেক হিসেব রয়েছে। উতাউতি মারতে পারে এবং দেখা যাক কি হয় না। হ্যাঁ, প্রিয় দর্শক, আবারও সেই এবং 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 আরেকটি পয়েন্ট আসতে পারে, এবং আরেকটি পয়েন্ট আসতে পারে, এবং চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখার পক্ষে আরেকটি পয়েন্ট। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমে উঠেছে। স্কোর লাইন আমি আলী হোসেন রাবিস, এবার কাজ করতে হবে স্কোর লাইনে। সুপ্রিয় দর্শক, খেলার ফলাফল কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্কোর লাইন চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখা দুই এবং হাওরতলা এক সমতায় খেলা চলতেছে। এই মুহূর্তে খেলা কিন্তু জমে উঠেছে। দ্বিতীয় অর্ধের শেষ প্রান্তে এসে কিন্তু খেলা জমে উঠেছে। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, এই মুহূর্তে খেলার ফলাফল আমরা দেখতে পাচ্ছি দুই এক সমতায় চলতেছে। ইয়েস, খুব সুন্দর কিন্তু এই মুহূর্তে খেলার ধরন কিন্তু পাল্টে গেছে দ্বিতীয় অর্ধের শেষ পর্যায়ে এসে। সুপ্রিয় দর্শক, আবারও সেই টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনা,
হ্যাঁ, ইয়েস ইয়েস আরিফ, টান টান উত্তেজনা যাকে বলা হয়।
আবারও
আরেকটি পয়েন্ট আসতে পারে কিন্তু না।
দর্শকদের একাংশ।
দর্শকদের বুয়া বুয়া শোনা যাচ্ছে কণ্ঠ।
ওয়াও, সুপ্রিয় দর্শক, আবারও চন্দরপুর সিএনজি সাতশো সাত এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাইট করছেন, দেখা যাক, অনেক ছন্দ রয়েছে।
টান টান উত্তেজনা।
ওয়াও, আরে এই এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিন্তু উতাউতি পয়েন্ট নিয়ে আসতে খুব আগ্রহী, খুব চালাক প্লেয়ার, সুদূর খুলনা থেকে আগত উনি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে ভালো প্লেয়ার, নিঃসন্দেহে ভালো প্লেয়ার। হ্যাঁ, ওর ফিটনেস অনেক সুন্দর।
যাই হোক, জি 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 না, গামছা রবি, ওই যে গামছা মাথায় রয়েছে, দুই নম্বর জার্সি যে পরে রয়েছে সে হচ্ছে গামছা রবি।
গামছা গামছা রবি, গামছা রবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুই নম্বর।
যাই হোক, আবারও আবারও দেখা যাক চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখার রাইড, কিন্তু না।
কাজের কাজ কিছুই হচ্ছে না, কাজের কাজ কিছুই হচ্ছে না।
জি, ও সরি ভাই।
ধর ধর ধর।
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক প্রেশার রয়েছে উভয় টিমে, কিন্তু যাই হোক এখনো কিন্তু স্কোর লাইন দুই এক সমতায়। দ্বিতীয়ার্ধের শেষ পর্যায়ে এসে টান টান উত্তেজনা, হাওরতলা বনাম চন্দরপুরের মধ্যকার রাইড করছে চন্দরপুর, দেখা যাক কি হয়। একটু জুম করে আপনাদের মাঝে তুলে ধরবো আমি। সুপ্রিয় দর্শক, আবারও টান টান উত্তেজনা, আবারও সেই হেভিওয়েট প্লেয়ার রাইড করতে যাচ্ছে, এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি হয়।
নম্বর জার্সি তোমরা ইয়াসিন।
ইয়াসিন, ইয়েস ইয়াসিন, ধন্যবাদ মোহাম্মদ আরিফ। সুপ্রিয় দর্শক, এবং আর একটি পয়েন্ট, আর একটি point. Wow, what a shot, what a shot!
What is shot?
Yes, সুপ্রিয় দর্শক, আরেকটি পয়েন্ট কিন্তু ইতিমধ্যে এসেছে বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখার স্কোর লাইনে কিন্তু আমি আবারও চলে যেতে হবে।
This.
ইয়েস, এবং তিন এবং এক এই মুহূর্তের সমতায় খেলা চলতেছে। সুপ্রিয় দর্শক, আবারও আবারও পয়েন্ট, আরেকটি পয়েন্ট। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আলী হোসেন রাদিস Media Point twenty four এর মধ্য দিয়ে আপনাদের মাঝে তুলে ধরছি টান টান উত্তেজনার আরেকটি পয়েন্ট চন্দরপুর সিএনজি সাতশো সাত টাকা ইতিমধ্যে চার পয়েন্ট নিয়ে এখনো এগিয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, বৃহত্তর রাখালগঞ্জবাসী কিন্তু আজ সার্থক হয়েছে খুব সুন্দর একটি সেমিফাইনাল বিগ ম্যাচ উপহার দিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনো এখনো কিন্তু আরেকটি পয়েন্ট আসতে পারে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা স্কোর লাইন দেখতে পাচ্ছি চার এবং এক সমতায় রয়েছে। সুপ্রিয় দর্শক, আবারও চন্দরপুর এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইয়াসিন, ইয়াসিন দেখা যাক কি হয়, কিন্তু না, দ্বিতীয় অর্ধের কিন্তু শেষ পর্যায়ে যদি কপাল ভালো থাকে তাহলে মাসুম ফার্নিচারের সাথে হয়তো খেলতে পারে বৃহত্তর চন্দরপুর। সুপ্রিয় দর্শক, যাই হোক, এবং আরেকটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট এবং রেফারি কামাল উদ্দিন, দেখা যাক, এবং ইয়েস, আরেকটি পয়েন্ট বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখার পক্ষে। সুপ্রিয় দর্শক, যাই হোক, আমি স্কোর লাইন আবারও পরিবর্তন করতে হলো। ধন্যবাদ জানাচ্ছি দর্শকদের। টান উত্তেজনার মধ্যে দিয়ে এই মুহূর্তে খেলা চলতেছে। দেখা যাক, রাইট করছেন ইনান প্যারিস হাওরতলা, কিন্তু না, একটি পয়েন্ট হয়তো নিয়ে গেছে ইনান প্যারিস হাওরতলা। যাই হোক, উভয় রেফারির মধ্যে বোঝাপড়া, দেখা যাক পয়েন্টটি কিন্তু, এবং বৃহত্তর চন্দরপুরের পক্ষে আবারও আর একটি পয়েন্ট। সুপ্রিয় দর্শক, আমরা স্কোর লাইন আবারও দেখতে পাচ্ছি বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখা সিক্স এবং হাওরতলা এক, যাই হোক ওয়ান। সুপ্রিয় দর্শকদের উল্লাস কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাখালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। যাই হোক, আবারও রাইড করছে চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখার ইয়াসিন, এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। জুম করে যদি আপনাদের মাঝে তুলে ধরি দেখতে পারবো স্টাইলিশ রাইড করছেন ইয়াসিন, এবং এবং আরেকটি পয়েন্ট, ওয়াও ওয়াও ওয়াও, আরেকটি পয়েন্ট, শাবাশ বেটা আব্বাস।
আব্বাস স্কোর লাইনে দাও।
আমি স্কোর লাইনও আবারও চলে যাচ্ছি, স্কোর লাইন এবং এবং আরেকটি পয়েন্ট। যাই হোক, স্কোর লাইনে আরেকটি পয়েন্ট যুক্ত হব হবে। সুপ্রিয় দর্শক, পয়েন্ট কিন্তু আট।
দর্শক পয়েন্ট সংখ্যা চন্দরপুর আট, আগামী শুক্রবার কিন্তু।
সুপ্রিয় দর্শক, এবং আরেকটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট, ওয়াও, বৃহত্তর চন্দরপুর, চন্দরপুরের জাত পরিচয় করিয়ে দিচ্ছে এই মুহূর্তে রাখালগঞ্জের মাঠে।
নাইস নাইস, পরিচয় করিয়ে দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, চন্দরপুর কাকে বলে এবং কত প্রকার ও কি কি এই রাখালগঞ্জের মাঠে ইতিমধ্যে চন্দরপুরের প্লেয়াররা বুঝিয়ে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পারছি এবং আরেকটি পয়েন্ট প্লেয়ারকে নিয়ে এসেছে এই মুহূর্তে চন্দরপুরের কাছে, কিন্তু জাতীয় টিম, সেনাবাহিনী, নৌবাহিনী টিম, কোন টিমই এলাও নয়, এই পরিচয় দেখিয়ে দিয়েছে বৃহত্তর চন্দরপুর।
আর একটি পয়েন্ট আবার চার সহ নিয়ে এসেছে।
যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পারছি বৃহত্তর চন্দরপুরে কিন্তু সুদূর প্রবাস থেকেও হা-ডু-ডু প্লেয়ার নিয়ে আসলেও কাজের কাজ কিছুই হবে না। বৃহত্তর চন্দরপুরের এই সাধ্য রয়েছে যে যা এই মুহূর্তে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছে রাখালগঞ্জের মাঠে। শেষ পর্যায়ে কিন্তু খেলার দেখুন দশ মিনিট, ইয়েস, স্কোর লাইনে আমরা দেখতে পাচ্ছি দশ এবং এক সমতায় খেলা চলতেছে। বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওকে কিন্তু আটকানো এত সহজ নয়। সুপ্রিয় দর্শক, ইনান প্যারিসে কিন্তু অনেক তারকা প্লেয়ার রয়েছিলেন, কিন্তু কাজের কাজ আজ কিছু করতে পারছেন।
আবারও ইয়াসিন, আবারও ইয়াসিন চন্দ্রপুরের পক্ষ থেকে আবারও ইয়াসিন, ইয়াসিন সেই শাবাশ, আবার শাবাশ, শাবাশ।
ইয়েস, সেই এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং আরেকটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট, ইয়েস ইয়েস রেফারি এবং এবং খেলার স্টপ হয়তো দুই মিনিট রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু দুই মিনিট টাইম রয়েছে।
দুই মিনিট।
আমরা দেখতে পারি যদি আরিফ তুমি যদি একটু তোমার ওয়াচ যদি একটু ধরে থাকো, দুই মিনিট আমরা আমরা এখানে রয়েছে এই এই যে আমার মিডিয়া পয়েন্টের পর্দায় কিন্তু টাইম রয়েছে দুই মিনিট সময়, উনষাট উনষাট মিনিট এই মুহূর্তে খেলা চলতেছে।
হ্যাঁ আমি টাইম টাইম কাউন্ট করতেছি, টাইম কাউন্ট করতেছি। হ্যাঁ
দুই মিনিট কিন্তু সম্ভবত খেলাটি কিন্তু আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টায় খেলা ছিল। এবং আরেকটি পয়েন্ট, ইয়েস ইয়েস, সেই তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরেকটি পয়েন্ট নিয়ে এসেছে।
আবার
বৃহত্তর চন্দরপুর কিন্তু চমক দেখিয়ে দিচ্ছে। চন্দরপুরের জাত কাকে বলে এবং কি কি। আরিফ তুমি যদি আমাকে হেল্প করো, চন্দরপুরে অনেক অনেক ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্য কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছে।
আজকে আবারও খুলাসা হয়েছে।
সুপ্রিয় দর্শক, চন্দরপুর কাকে বলে এবং কি কি এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্কোর লাইনের পরিবর্তন পরিবর্তন হতে পারে এবং হাওরতলা এক, হাওরতলার পক্ষে আরেকটি পয়েন্ট প্লাস হয়েছে, সেই সাথে মোট পয়েন্ট কিন্তু দুই হাওরতলা।
এটা অ্যাক্সিডেন্ট, এটা অ্যাক্সিডেন্ট,
সুপ্রিয় দর্শক, এবং আরেকটি পয়েন্ট, আবার পয়েন্ট চন্দরপুরের পক্ষে।
আবারও পয়েন্ট, আবারও পয়েন্ট, আবারও পয়েন্ট চন্দ্রপুরের পক্ষে
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে তেরো এবং দুই সমতা খেলা চলতেছে, সম্ভবত এক মিনিট খেলা রয়েছে আমি যতটুকু আমার গড়িতে দেখতে পাচ্ছি। এবং এবং সুজা নিয়ে এসেছে কাজের কাজ, আমি বলতে পারি মাসুম ফার্নিচার এর সাথে বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখা ফাইনাল খেলবে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি স্কোর লাইনে সম্ভবত নাইনটি নাইন পার্সেন্ট শিওর হয়ে গিয়েছে,
আশা করা যায়।
নাইনটি নাইন পার্সেন্ট এই এক মিনিটে কিন্তু এই পয়েন্টের সমতা কখনো আসবে না। একজন প্লেয়ারের পরিবর্তন, হাজী জুবেল আহমেদ চন্দরপুরের তৃতীয় হা-ডু-ডু প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মাঠের ভিতরে প্রবেশ করেছেন। সুপ্রিয় দর্শক, স্কোর লাইন যা বলে আপনারা তা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
হতাশ।
ইয়েস, আরেকটি পয়েন্ট সুপ্রিয় দর্শক, আরেকটি পয়েন্ট দেখা যাক। এবং হাওরতলার পক্ষে সুপ্রিয় দর্শক, যেটাকে সিলেটি ভাষায় বলা হয় আইল ভেঙ্গে পানি ঢুকে গিয়েছে, কিছুই করার নেই। এবং
চোদ্দ বাই দুই,
চোদ্দ এবং তিন।
চোদ্দ এবং
সুপ্রিয় দর্শক, কয়েক মুহূর্ত কয়েক মুহূর্ত কিন্তু রয়েছে রেফারি কামাল ভাইয়ের। এই মুহূর্তে আমরা দেখতে পারবো লম্বা বাঁশি। সুপ্রিয় দর্শক,
করার হয়ে যারা খেলছে আসলেই অত্যন্ত বাইরে।
ইনান প্যারিস হাওরতলার অনেক তারকা হাডুডু প্লেয়ার রয়েছিলেন, অনেক টাকা পয়সা কিন্তু খরচ করেছেন ইনান প্যারিস হাওরতলা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সুপ্রিয় দর্শক, শেষ পর্যায়ে আরেকটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট ইতিমধ্যে সবাইকে নিয়ে এসেছে সেই তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এবং না, হাওরতলার পক্ষে আরেকটি পয়েন্ট কিন্তু প্লাস হয়ে গিয়েছে এই মুহূর্তে চার এবং চোদ্দ। সুপ্রিয় দর্শক, এখনো দশ পয়েন্টের ব্যবধান রয়েছে।
চোদ্দ বাই
দু মিনিট তো হয়ে গিয়েছে, আমি যতটুকু জানি দুই মিনিট তো হয়ে গিয়েছে। যাই হোক, আরেকটি পয়েন্ট চন্দরপুরের পক্ষে, আরেকটি পয়েন্ট। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চন্দরপুর থেকে যারা লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জুবেল আহমেদ, যাই হোক যাই হোক, yes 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 yes, অভিজ্ঞ প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার, আরেকটি পয়েন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি চন্দরপুরের পক্ষে শূন্য।
অত্যন্ত দুর্ভাগ্য নিয়ে কিন্তু আজকে মাঠ ছাড়তে হচ্ছে।
খেলাটি কিন্তু আমার যতটুকু জানা, আরেকটি পয়েন্ট। সুপ্রিয় দর্শক, খেলাটি কিন্তু টাইম শেষ হয়ে গিয়েছে আমি যতটুকু জানি, জানি না কেন লম্বা বাঁশি পড়ে না রেফারি কামাল ভাইয়ের। সুপ্রিয় দর্শক, সতেরো এবং চার এর মধ্যকার খেলা চলতেছে। যাই হোক, হয়তো কি মানে এই মুহূর্তে শেষ বাঁশি আমরা দেখতে পারবো।
অবিশ্বাস্য
Yes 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 yes, আরেকটি পয়েন্ট স্কোর লাইনে, স্কোর লাইনে আরেকটি পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক।
জাতীয় দলের জাতীয় দলের টিম মধ্যে রাখাইছে।
হ্যাঁ, ইয়েস ইয়েস, চন্দরপুরের সাথে কিন্তু জাতীয় টিম ভাই পয়েন্ট পয়েন্ট কত তাইছে ভাই? পয়েন্ট
ভাই ইনান প্যারিস তিন তিন তিন।
আঠারো না নি আঠারো। এবং আজকের খেলার শেষ বাঁশি সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে শেষ বাঁশি এবং বিজয়ী দল বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত টাকা। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু চন্দরপুর দেখিয়ে দিয়েছে, চন্দরপুরের সাথে জাতীয় টিম থেকে কিন্তু তথা বাইরা দেশ থেকে কিন্তু প্লেয়ার নিয়ে আসলেও এখানে কাজের কাজ কিছু করতে পারবে না, কারণ চন্দরপুরই হচ্ছে চন্দরপুর। চন্দরপুর কিন্তু আজকে জাত পরিচয় দেখিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে হাজার হাজার দর্শক কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি দর্শকদের উল্লাস এবং বিজয়ী চন্দরপুর টিমের উল্লাস আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি, ইয়েস ইয়েস, আমরা দেখতে পাচ্ছি আজকের বিজয়ী টিমের উল্লাস। সুপ্রিয় দর্শক, সাথে থাকবেন।
আপনার তারপর ওই যে আমরা রাখালগঞ্জ, বৃহত্তর রাখালগঞ্জে প্রথম নাইট হা-ডু-ডু টুর্নামেন্টের এই আজকের সেমিফাইনাল খেলাটিতে আমরা জয়লাভ করে ফাইনালে উঠে গেছি। সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুপ্রিয় দর্শক, আমরা যা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখার প্লেয়ারদের উল্লাস আমরা দেখতে পাচ্ছি। ওখানে ওগুলা ওগুলা কেন?
চলে আসো বিমান ইকবাল, বিমান ইকবালকে
ইয়েস, সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বৃহত্তর চন্দরপুরের উল্লাস আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। সুপ্রিয় দর্শক, আনোয়ার ভাইকে দেখতে পাচ্ছি, আমরা আনোয়ার ভাইকে দেখতে পাচ্ছি উল্লাসে মুখরিত বৃহত্তর চন্দরপুরের প্লেয়ারদের আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বৃহত্তর চন্দরপুরের প্লেয়ারদের আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন। এই মুহূর্তে দর্শকদের উল্লাস আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা বাবুলকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
আমি দেই, আমি দেই, তুমি লামো, তুমি লামো, আমি দিয়া।
বাবু আটা আটা সারা আটা অন লাগা আরো লাগা। ইয়েস, সুপ্রিয় দর্শক, আমরা বাসাই ভাইকে দেখতে পাচ্ছি উল্লাসে মুখরিত। স্কোর লাইন কিন্তু আঠারো এবং চার। আমরা বৃহত্তর চন্দ্রপুরের কোচকে দেখতে পাচ্ছি। এখানে অনেক বৃহত্তর চন্দ্রপুরের যুব সমাজের কর্ণধার এসেছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে স্কোর লাইন, এখানে অনেক জিনিস হচ্ছে। যাই হোক,
আসলে আনন্দেতে অনেক ভালো লাগতেছে যে ন্যাশনাল টিমের প্লেয়ার জাহিদ তুহিনের মতো প্লেয়ার, অবশ্যই অনেক ভালো মানের প্লেয়ার, তার ভিতর দিয়ে যে জিতছে আসলে অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। Thank you. হ্যাঁ, আগে সিলেটে খেলছি অনেক খেলাই, আমি ফেঞ্চুগঞ্জে খেলছি, তারপরে যে চন্দনপুর খেলছি, ইনশাল্লাহ সবগুলো ম্যাচ উইনার হয়েছি। Thank you.
সুপ্রিয় দর্শক, বৃহত্তর চন্দরপুর কিন্তু ওর জাত পরিচয় দেখিয়ে দিয়েছে আজকে এই রাখালগঞ্জ মাঠে। আমরা দেখতে পেরেছি এই মুহূর্তে চোদ্দ আঠারো এবং চার পয়েন্ট নিয়ে এই মুহূর্তে ফাইনাল নিশ্চিত করেছে বৃহত্তর চন্দরপুর। আমি চন্দরপুরের সকল যুব সমাজকে ধন্যবাদ জানাই এবং প্লেয়ারদেরকে ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, আমরা জানি এই ফাইনাল নিশ্চিত করেছে মাসুম ফার্নিচারের সাথে আগামী শুক্রবার খেলবে। সুপ্রিয় দর্শক, খুব টান টান উত্তেজনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, বিশাল উল্লাস বৃহত্তর চন্দরপুরের দর্শকদের বিশাল উল্লাস আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। খেলা শেষ হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনা আমরা আজকের এই খেলার এই বৃহত্তর চন্দরপুরের সিএনজি সাতশো সাত শাখার টিম ম্যানেজারদের অভিমত আমরা এই মুহূর্তে টোয়েন্টি ফোর এর পর্দায় তুলে ধরবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর রাখালগঞ্জ প্রথম নাইট হাডুডু টুর্নামেন্টের আজ সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল খেলায় আমরা বৃহত্তর চন্দরপুর সাতশো সাত শাখা সিএনজি আমরা উইনার হয়েছি, ফাইনালও গিয়া পৌঁছেছি, অনেক আনন্দ লাগে। আর ধন্যবাদ জানাই বৃহত্তর রাখালগঞ্জ হাডুডু টুর্নামেন্টের আয়োজনকারী যত আসুন সবরে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা আয়োজন করার লাগিয়া। আর ধন্যবাদ জানাই সকল দর্শকরেও, আর সবরে দাওয়াত ফাইনাল খেলা দেখার লাগি। আর Media Point twenty four ধন্যবাদ জানাই তাই রাদিসরে, আমার চাচা, ধন্যবাদ জানাই সবরে। আসসালামু আলাইকুম।
আমরা রুয়েতকে দেখতে পাচ্ছি ওখানে। রুয়েত, তুমি আজকে যে বৃহত্তর চন্দ্রপুর সিএনজি সাতশো সাত টাকা উইন করেছে, সেই উইনের প্রেক্ষাপট নিয়ে আপনি কিছু বলার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আমার প্রিয় মা রাদিস মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার গ্রামের চাচা চাচা আমার ভাই আমেরিকান প্রবাসী আবির আহমেদকে নিয়ে এসেছি। ধন্যবাদ জানাই রাখালগঞ্জ বৃহত্তর রাখালগঞ্জ প্রথম নাইট হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের সকল সকল আমার ভাই দিকে লাহল ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। জয় বাংলা।
যাই হোক, জাত পাতলা কিন্তু এই রুহেত, আমরা আমরা যতটুকু জানি জাত পাতলা কিন্তু এই রুহেত। যাই হোক, আমরা সুহেল ভাইকে দেখতে পাচ্ছি। সুহেল ভাই, একটু লাইভে আপনি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের যে টিম উইন করেছে বৃহত্তর চন্দ্রপুর কিন্তু জাত পরিচয় দেখিয়ে দিয়েছে এই রাখালগঞ্জের মাঠে, সেই প্রেক্ষাপট নিয়ে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই উপভোগ করছেন আমরা চন্দ্রপুরের খেলা, কিন্তু আমরা ওখানেও আইছি কারণ জিত লইয়া যাইব ইনশাআল্লাহ। আর আগামীতে আপনারা দোয়া করবা, ইচ্ছে ভালো ভালো প্লেয়ার নামবো, আর আশা করি আপনার লাগে আপনারা দোয়া করবা। আমরা চন্দ্রপুরে যারা যারা আছি সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সুপ্রিয় দর্শক।
সুপ্রিয় দর্শক, হার জিত বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। সুপ্রিয় দর্শক, আপনারা জানি বৃহত্তর রাখালগঞ্জ প্রথম নাইট হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এবং পঁচিশের আজকের এই মেগা সেমিফাইনাল খেলা সেমিফাইনাল খেলা এই রাখালগঞ্জ এবং রাখালগঞ্জ এবং সেমিফাইনাল খেলা বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখা এবং ইনান প্যারিস হাওরতলার মধ্যকার। এই মুহূর্তে আমরা দেখতে পেরেছি আঠারো এবং চার পয়েন্ট নিয়ে এই মুহূর্তে বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো সাত শাখা মেগা ফাইনালের অবস্থান করেছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আলিউদ্দিন আলী হোসেন রাদিস বিদায় নিব মিডিয়া পয়েন্ট টোয়েন্টি ফোরের পর্দা থেকে। আপনারা এই চ্যানেলে ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবেন এবং পরিশেষে আগামী শুক্রবার সাত তারিখ সম্ভবত আগামী শুক্রবার same channel, same time, same venue আপনারা ফাইনাল ম্যাচ দেখতে পারবেন মাসুম ফার্নিচার এবং বৃহত্তর চন্দরপুর সিএনজি সাতশো ষাট শাখার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
Okay, thank you, bye.